Hey everyone, good morning, welcome to our new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। তো আজকের দিনটা ছিল সানডে। তো আমরা চলে গেছিলাম একটা সানডে মার্কেটে। এই মার্কেটটা ছিল অ্যালিস ব্রিজের নিচেই। তো এখানে দেখতে পাচ্ছ আমরা অনেক জিনিস দেখে নিচ্ছিলাম। তো কী কী শপিং করেছি অবশ্য পরে দেখবে, ভিডিওটা পুরোপুরি দেখো। তো দেখতে পাচ্ছ অনেক জিনিস এখানে, মোবাইল থেকে ধরে ল্যাপটপ, লাইট সব কিছুই আছে, কাপড় একদম সব কিছু এখানে পেয়ে যাবে। কিন্তু এটা শুধু সপ্তাহে একবারই বসে। তো দেখতে পাচ্ছ এখানে একটা নিয়েছিলাম আমরা স্প্রে মেশিন, এখান থেকে নিয়ে নিয়েছিলাম যাতে ফুল গাছে জল দেওয়া যায় বা তুমি উইন্ডো উইন্ডো পরিষ্কার করতে পারো। এই যে বর নিয়ে নিয়েছিল। তারপরে এখানে পর্দা থেকে ধরে সব কিছু আছে, কটনেরও জিনিস আছে, আর বেডশিটও পাওয়া যায় সব কিছু। তারপরে সব থেকে বেশি ভালো লেগেছিলো এই প্যারটগুলো দেখে, এত সুন্দর সুন্দর প্যারট কালারিং, অনেক ভালো লেগেছে দেখে। এত সুন্দর সুন্দর কালারিং পাখি ছিল, সবটার নামও আমি ভালো করে জানি না। আর দেখতে পাচ্ছি ছোটো ছোটো খরগোশের বাচ্চা, আর এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে নিচে এত গরম ছিল না, এই খরগোশগুলো এমনি চুপচাপ বসে আছে, লাগছে ওদের প্রচুর গরম লাগছে। গরমে ওরা একদম নিশ্চেতনভাবে, এই গরমে ওরা একদম নিশ্চেতনভাবে বসে আছে। তো দেখতে পাচ্ছি এত কালারিং দেখে এত বেশি ভালো লেগেছে, ভেবেছিলাম একটা নিয়ে চলে আসবো, কিন্তু ওই যে কে দেখবে এটাই, এই জন্য আর সাহস করে বলিনি যে একটা আনবো, দেখেই মন ভরে গেছে।
હાલો ને. આના હું કે છે યાર? 1500 રૂપિયા કે છે.
এত সুন্দর লাগছিল ওদেরকে দেখে, কি বলবো।
બહુ કે છે પણ.
ઓ મોટા ભાઈ.
જુઓ, ત્રણ પેર આ લઈએ, એક આ લઈએ.
1200 ये हुए और 1200 રૂપિયા આના થઈ ગયા તમારે ડિસ્કાઉન્ટ તમારે આમાં નહીં રહે, તમારે 400 રૂપિયા.
સીધું જ ખરું. રે ને પછી અલગ અલગ લઈ લઈએ. પછી જ્યાં પોદરું મોટું કરીશું, માટલો બાટલો લગાવી દઉં વચ્ચે. એક કુલર મૂકી દઉં, ઠંડુ રહેશે.
नहीं, इसके अंदर नहीं चलेगा। ये 100 रुपए का ही आएगा। ये खाली आपको ले जा सकते हैं आप।
લઈ લઈશું ભેગું કરીને. જો, એક પેર આમાંથી લઈએ, આરી લઈએ, આ અલગ અલગ લઈ લઈએ.
इसके अंदर चलने
હા.
લઈ લઈશું ભેગું. જ્યાંથી પોદરું બનાવીએ. વેલ્ડરો બેઠા જ છે. આપણે છે ને આ બદામથી એક એક પેર લઈએ. એક મને કહો, એક એક પેર બદામથી લેવાની છે અને એક પોદરું લેવાનું, બધું ભેગું કરીને તાર લઈએ પછી.
তারপর পাখি দেখে তারপর আমরা চলে গিয়েছিলাম একটু শরবত খেতে। শরবত খেয়েছি, অনেক ধরনের শরবত নিয়ে এখানে বসে, লেবুর শরবত, আনারসের শরবত, ওয়াটারমেলনের শরবত, অনেক ধরনের। তারপর শরবত খেয়ে আমরা বাসন দেখতে গিয়েছিলাম। যারা এখানে নতুন এসছো বা নতুন করে শিফট হচ্ছ, তো এখান থেকে অবশ্য অনেক কম দামে তোমরা ঘরে রান্না করার জন্য জিনিসও কিনতে পারো, অনেক কম দামে জিনিস পাওয়া যায় এখানে। তারপর ঘরে চলে এসেছি। তো আমরা কি কি এনেছি চলো দেখে নিই। কিন্তু রান্না করার জন্য জিনিসগুলো অনেক সস্তাই আছে বাইরের মার্কেট থেকে। এখানে যারা নতুন আহমেদাবাদে শিফট হয়েছ বা যারা নতুন করে অন্য করে শিফট হতে চাও, যাদের
এখানে শুধু স্প্রে মেশিনটা বাদ দিয়ে আর বাকি যত সব জিনিস দেখিয়েছি সব কিছুই 10 টাকার দামেরই ছিল। আর এই চপারটা এনেছি, যেখানে ফ্লিপকার্ট অ্যামাজনে 150-200 টাকা দেখায়, এখানে শুধু আমি 50 টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এই যে পাপোশগুলো যেখানে অনলাইনে 100-150 টাকা দেখায়, এই শুধু 40 টাকা দিয়ে পাপোশটা নিয়ে এসেছি আমি। তারপর এখন একটু আম পান্না বানিয়ে নিয়েছি। ফ্রিজে ছিল দুটো আম, তো দুটো আম ভালো করে ধুয়ে ছুলে নিয়েছিলাম, ছুলে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। গ্রাইন্ডারে দেওয়ার পর একটু অল্প যতটুকু স্বাদ মতো তোমরা চিনিও দিয়ে দিতে পারো। আর যদি তোমরা টক টক খেতে চাও তো চিনিটা অ্যাড করবে না। তো আমি একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে, তো একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম। তো অবশ্যই তোমরা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কা আর একটু বিট নুনও অ্যাড করতে পারো। তো আমি কিছু অ্যাড করিনি, লঙ্কা অঙ্কা কিছু অ্যাড করিনি, শুধু একটু জল দিয়ে দিয়েছিলাম আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর ফ্লেভারটা অনেক ভালো আসে। যদি পুদিনা পাতা দিতে পারো, কিন্তু পুদিনা পাতা ছিল না তখন কারণ আমার কাছে, তো আমি শুধু লবণ অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। আর পরে অবশ্য আমি এটাতে জলজিরা, তারপরে আম পান্না ছিল আমার কাছে, ওই সব অ্যাড করেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে। তারপর একটু ঠান্ডা জলও আমি মিক্স করে দিয়ে দিয়েছিলাম, অনেকটা ঠান্ডা জল। তারপর ঠান্ডা জল মিক্স করার পর আমি এখানে জলজিরা অ্যাড করেছি। জলজিরা অ্যাড করার পর একটু আমপান্নাও দিয়েছিলাম। আমপান্না, এটা কিন্তু আমেরই একটা, হ্যাঁ, এটা আমপান্না, আমপান্না দিয়ে দিয়েছিলাম। আর একটু জলজিরা দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে অবশ্যই এটাতে পুদিনা পাতা দিতে পারো, আর একটা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, অনেক ভালো লাগে। তারপর ফ্রিজে থেকে কয়েক টুকরো বরফের টুকরো বের করে দিয়ে দিয়েছিলাম, যাতে আরও একটু বেশি ঠান্ডা জল দিয়েছি, আর একটু বরফের টুকরো অ্যাড করেছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আর এই গরমের সময় ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। যত পেরেছি বরফের টুকরো ঢেলেছি। তারপর সবাইকে এক গ্লাস এক গ্লাস দিয়ে আমিও এক গ্লাস খেয়ে নিয়েছিলাম। অনেক ভালো হয়েছে। যা তোমরাও, তোমাদের যদি কাঁচা আম থাকে, এইভাবে খেতে পারো, পুদিনা পাতা দিয়ে বা জলজিরা দিয়েও খেতে পারো, অনেক ভালো লাগে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার ভিডিওটা লাইক করে দেবে। চ্যানেলটা যদি নতুন হয়, তোমাদের কাছে নতুন হয়ে থাকে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভালো হয়েছে। তারপরে দেখতে পাই বিকালে অনেক ঝড় বৃষ্টি এসেছিলো। এই তো আমাদের প্রথম বৃষ্টি ছিল।